আছি, খুব কষ্ট আছে। আমার ছেলে দেখে না। নামাজ পড়ে দোয়া করবো আমি।
খাইছি, একদিন খাইছি মসজিদে।
মসজিদে? মসজিদ ছাড়া তো আর খাওয়া হয় না অনুষ্ঠান ছাড়া, নাকি? দোয়া করবেন, কি করবেন? দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মানবতার দেওয়াল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের পূর্বের ন্যায় যে কর্মসূচি ছিল, আমরা মানবতার দেওয়াল একটা প্রজেক্ট ছিল এরকম যে আমরা প্রতি সপ্তাহে এক বেলা খাওয়ার আয়োজন করব। আর আমাদের এই আয়োজনের সাথে যারা সহযোগী ছিলেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই মানবতার দেওয়াল বাংলাদেশের প্রতিটা উপজেলায় একটি করে মানবতার দেওয়াল তৈরি হোক এবং আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য যারা হতদরিদ্র এবং দিনমজুর, যারা অভাব অনটনের কারণে আর্থিক সংকটে এবং সংসারের খরচ চালাতে চালাতে দেখা যাচ্ছে ওনারা পরিবারের কাপড় ভরণ পোষণ করতে ব্যর্থ হচ্ছে, আমরা ওই ধরনের লোককে খুঁজে খুঁজে বের করব। আর বের করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আর আমাদের আজকে যে কর্মসূচি ছিল, আজকের কর্মসূচি যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা অংশগ্রহণ করেন নাই, পরবর্তীতে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আমরা কাদের কাছে আমাদের যে খাবারটা পৌঁছাবো। আমরা চাই মানিকছড়ি উপজেলায় এমন কোন লোক যাতে না থাকে যে আমাদের মানবতার দেওয়ালে থেকে, যাতে ওনারা অন্ততপক্ষে সপ্তাহে একদিন করে হলেও যাতে এক বেলা ভালো খাবারের আয়োজন আমরা করতে পারি। আমরা চেষ্টা করবো এই ধারাবাহিকতা রাখার জন্য।
আমরা চেষ্টা করেছি কিছুটা হাসি ফোটানোর জন্য, তাই সকলের সহযোগিতা সবসময় কামনা করি। আমাদের এই মানবতার দেওয়াল থেকে প্রতি শুক্রবারে ইনশাল্লাহ মানবতার কাজ এভাবে চলতে থাকবে। আপনারা যে যেখান থেকে আমাদের সাপোর্ট দিয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞ। আর আপনি চাইলেও আমাদের মানবতার দেওয়ালে আপনি চাইলে কিছু হতদরিদ্র, গরিব এবং ফকির মিসকিনকে একবেলা খাবারের আয়োজন আমাদের মাধ্যমে করতে পারবেন। তো আমরা চেষ্টা করব ভুক্তভোগীদের হাতেই খাবার পৌঁছায় দেওয়ার জন্য। এবং আপনারা জেনে খুশি হবেন, আপনার একটি অপ্রয়োজনীয় কাপড় অন্যজনে ব্যবহার করবে এবং আপনার জন্য দোয়া করবে।
কেমন লাগতেছে আপনার? হ্যাঁ?
আছি, খুব কষ্ট আছে। আমার ছেলে দেখে না।
ছেলে দেখে না, না? তো ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রতি শুক্রবারে এক বেলা করে ইনশাল্লাহ খাবার ব্যবস্থা করব, তার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যারা সহযোগিতা করতেছে ওদের জন্য কি করবেন? দোয়া করবেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ বৃথা যাবে না, ঠিক আছে? আর মুরব্বিরে দেখে
আমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবো আমি।
জি ইনশাল্লাহ, মুরব্বিকে দেখে এখানে একটা পাঞ্জাবি দাও, একটা পাঞ্জাবি দাও। তো মুরব্বি, আপনার তো পা নাই, তো এই কিভাবে দিনকাল কাটতেছে আপনার? বাড়ি কোথায় আপনার? ঠিক আছে, প্রতি শুক্রবার ইনশাল্লাহ আমাদের কাজ অব্যাহত রাখবো, আমরা চেষ্টা করবো, ঠিক আছে? আর এখান থেকে ওনাকে ওইদিকে পড়াই দেবো না, হ্যাঁ, ওইদিকে যান, একটা পাঞ্জাবি নিয়ে যান, পরে যান, এখানে কোনো টাকা লাগবে না। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি রাজশাহী। তো এখানে কি প্রতি শুক্রবার আসেন? ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একবার ভালো খাওয়ার জন্য। লাস্ট বিরিয়ানি কখন খাইছেন মনে আছে? কখন খাইছিলেন?
মসজিদে দিলে খাচ্ছেন নাকি? কিনে তো খাচ্ছেন না? ঠিক আছে। তো মুরব্বী, আপনাদের বাসা কোথায়? গমারা। তো বিরিয়ানি লাস্ট কখন খাওয়া হয়েছিল? মসজিদে। মসজিদ ছাড়া তো আর খাওয়া হয় না, অনুষ্ঠান ছাড়া নাকি? তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আর খালাম্মা, আপনার বাড়ি কোথায়? ঠিক আছে, এখানে বিরিয়ানিটা হচ্ছে আপনাদের জন্য। আমরা একদম হোটেল থেকে, কি থেকে? হোটেল থেকে একদম আমরা যেভাবে খাই, এর থেকে ভালোভাবে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? খেয়ে দোয়া করবেন, কি করবেন? দোয়া করবেন। ধন্যবাদ জানাই এবং আলামিন, আশরাফুল সহ যারা আমাদের এই কাজে সংশ্লিষ্ট সকলে ছিলেন এবং আরো রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং ক্যামেরার পিছনে রাকিব আছেন, রাকিবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।